সো গাইজ, কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই খুবই ভালো আছো। যারা যারা ভালো নেই, আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা খুবই ভালো হয়ে যাবে। কেননা ভাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পুরো টানা দশ দশটা গান স্কিন তোমরা পুরোপুরি একদম ফ্রিতে পারমানেন্টলি পেতে চলেছো। তো কিভাবে পাবে সেটা তোমাদেরকে জানাবো। এছাড়া ভাই আমাদের আজকের তেরো তারিখ আর কালকের হচ্ছে চোদ্দো তারিখ। তো কালকের একটা ওয়েব ইভেন্ট আসবে, সেই ইভেন্টে কী কী রিওয়ার্ড আসবে, কোন ইভেন্ট আসবে, কত ডায়মন্ড খরচা হবে তোমাদের নিতে, সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এছাড়াও ভাই বডি মার্ট স্টোর ইভেন্ট আমাদের কবে আসতে পারেন, কী কী বান্ডিল থাকবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, তো এই ভিডিওটা ভাই তোমাদেরকে একটু কেটে কেটে দেখা যাবে না, অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখতে হবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করতে হবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে দেখাই আজকের হলো আমাদের তেরো তারিখ আর কালকের চোদ্দো তারিখ। এই চোদ্দো তারিখ আমাদের কোন ইভেন্টের হবে তোমরা স্ক্রিনের উপর দেখো। প্রথমে তোমার স্ক্রিনের উপরে রিওয়ার্ড দেখাচ্ছে, যেগুলো হলো ভাই এই রিওয়ার্ডটা আমাদের garena free fire থেকে ইন গেম মেলে দিয়েছে, যেখানে গাড়ির স্কিন আছে, তাছাড়া কিন্তু অ্যানিমেশন আছে, গান স্কিন আছে, বান্ডিল আছে, তো সব কিছু আছে, ঠিক আছে। তো গান গাড়ির যে স্কিনটা অ্যান্ড বান্ডিলটা, অ্যানিমেশনটা পুরোপুরি খাতারনাক আছে। এছাড়া ফিমেল একটা বান্ডিল আছে, টোটাল চারটে রিওয়ার্ড দিয়েছে, ঠিক আছে। এখানে ফিমেল রিওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড প্রথমে মেল এই রিওয়ার্ডটাও তোমাদের দেখালাম। এবার তোমাদের আলাদা আলাদাভাবে তুমি মেল ফিমেল বান্ডিলটা তোমাদের দেখাবো, যেটা মেল বান্ডিলের প্রথমে তোমাদের বান্ডিলটা দেখাচ্ছি, ওভারঅল বান্ডিলটা। এরপরে তোমাদের আলাদা আলাদা পার্টে চুলটা পুরো ভাই তেরেঙ্গা খোরদের মতো, যেটা ছাবড়ি চুল বলতে পারো, রেড কালারের, ঠিক আছে, এই আছে। এরপরে ভাই অ্যানিমেশনটাও খাতারনাক আছে। এরপরে জ্যাকেটটা মোটামুটি আমার ঠিকঠাক লেগেছে, কেন ভাই জ্যাকেটটার পিছনে তোমরা দেখো এখান থেকে একটা চোখ টাইপের বেরোচ্ছে, এটা মোটামুটি আমার ঠিকঠাক লেগেছে। তো এই বান্ডিলটাও কিন্তু মোটামুটি জোস টাইপের দেখতে লাগছে। বাট জুতোটা কি বলবো, জুতোটা তো ভাই প্যান্টটা তো ঠিকঠাক আছে, আর ভাই জুতোটা যদি কথা বলি, জুতোটা তো মোটামুটি ঠিকঠাক জুতো, ঠিক আছে, জুতো যেরকমই হয় আর কি। তো জুতোর মধ্যে একটা অ্যানিমেশন আছে, আর কিছুই নেই, জুতোটা যেরকম হয় সেরকমই দিয়েছে, ঠিক আছে। এরপরে আমাদের এখানে যে মেল বান্ডিলটা তোমাদের আমি দেখাচ্ছি আলাদা আলাদা পার্ট। এরপরে ভাই আমাদের যে ফিমেল বান্ডিলটা আছে সেগুলো তোমাদের দেখাবো, বাট এগুলো নিতে গেলে তোমাদের ডায়মন্ড খরচা করতে হবে। অ্যান্ড ফিমেল বান্ডিলটা তোমরা দেখো, ফিমেল বান্ডিলটা কিন্তু মোটামুটি ঠিকঠাক দেখতে লাগছে, এতটা খারাপ দেখতে লাগছে না। বাট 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 আমাদের এই ফিমেল বান্ডেলটাও নিতে গেলে কিন্তু ডায়মন্ড লাগাতে হবে। ফিমেল বান্ডেলের আলাদা আলাদা পার্ট আছে, বাট তোমরা একটা কথা নোটিশ করোনি, সেটা হলো মেল বান্ডেলের যে অ্যানিমেশন আছে, ফিমেল বান্ডেলের সেই অ্যানিমেশনটা কিন্তু নেই, ঠিক আছে। কিন্তু ফিমেল বান্ডেলটা মোটামুটি ঠিকঠাকই আছে, এতটা খারাপ নয়, চলার মতো। বাট এগুলো নেওয়ার জন্য আমি তোমাদের আগেও বলছি, এখনও বলছি, তোমাদের ডায়মন্ড লাগবে। আর এছাড়া এখানে কী আছে তোমাদের দেখাই, এখানে একটা স্কার আছে যার নাম হচ্ছে মনস্টার স্কার। আর এই স্কারটা আমাদের কিন্তু দেখতে পাচ্ছ সব মনস্টারগুলো গ্রানাইট দিয়ে মেরে দিচ্ছে, গ্রানাইটগুলো, আর স্কারটা দিয়ে গ্রানাইটটা মেরে দিলাম। সো ওপি আছে, আর এর কিন্তু অ্যাক্টিভিউটটা কিন্তু ওপি আছে, মানে আমাদের যে গান স্ক্রিন যতটা ভালো তার থেকে অ্যাক্টিভিটিটা আরও খাতারনাক, ঠিক আছে। তো এটা কিন্তু ফাইনালি আমাদের আসবে চোদ্দো তারিখে। এরপরে ভাই আমার আর একটা রিওয়ার্ড আছে, যেটা হলো গাড়ির স্কিন। আর পার্সোনালিভাবে আমি তোমাদের যদি বলি, আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই গাড়ির স্কিনটা, বান্ডিলের থেকেও গাড়ির স্কিনটা বেশি ভালো লেগেছে, তারপর আমার গান স্কিনটা ভালো লেগেছে, তারপর ভাই বান্ডিল বান্ডিল বাকারা, ঠিক আছে। এখানে তোমরা একটা কথা নোটিশ করোনি, এখানে আমাদের এই গাড়িটা কিন্তু আমাদের কিন্তু অ্যাক্টিভিউট আছে, ঠিক আছে, এটাকে দেখতে পাচ্ছ অ্যাক্টিভিউট আছে। তো এটা কিন্তু পুরোপুরি জোস হতে চলেছে। তো সব মিলে ওভারঅল রিওয়ার্ডগুলো আমাদের একটা রিং ওয়েব ইভেন্টে আসবে, যেটা আমাদের চোদ্দো তারিখে সকাল আটটার দিকে তোমরা I think দেখতে পাবে ইন গেমের ভিতরে। তো চোদ্দো তারিখে তোমরা দেখতে পেয়ে যাবে পুরোপুরি কনফার্ম, ঠিক আছে। তো ভাই এরপরে যেটা আমাদের next upcoming event, next upcoming event যেটা হলো সেটা হলো যে তোমরা যাদের যাদের মন খারাপ আছে এটা দেখার পরে তোমাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। সেটা হলো তোমরা ভাই একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পুরো টানা দশ দশটা গান স্কিন পারমানেন্টলি পেতে চলেছে। তার মধ্যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে তোমরা যদি র্যাঙ্কে যাও, আর এখানে দেখছো লবি টাইপের আছে, আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কিন্তু পাঁচটা গান দিচ্ছে। কী কী? ইউজি আছে, ফামাস আছে, তারপরে আমাদের কি আছে, আমাদের একে আছে, থমসন আছে, আর জি এইটিন আছে। এখানে পাঁচটা আছে। এবার তোমরা বলতে পারো ভাই তুমি তো দশটা বললে প্রথমে, বাট এখানে পাঁচটা বলে আমাদের কি ঠকাচ্ছ? বাট ভাই একদমই এরকম নয়, আরও পাঁচটা গান স্কিন আছে যেগুলো তোমাদেরকে ভাই আমি কিন্তু এখনই কিন্তু স্ক্রিনের উপরে কিন্তু দেখাচ্ছি। আমাদের ছয় নম্বর যেটা আছে সেটা হলো এই স্কার্টটা, এই স্কার্টটা আমাদের ছয় নাম্বার আছে, যেটা পুরোপুরি খাতারনাক দেখছে। এরপর একটা ইউএমপি আছে যেটা সাত নাম্বারে আমাদের আসবে, সাত নাম্বারে থাকছে। এরপর ভাই আমাদের আট নাম্বারে একটা কিন্তু এই গান স্কিনটা থাকছে কিন্তু, ঠিক আছে, এম টোয়েন্টি ফোর। এরপর নয় নাম্বারে থাকছে কিন্তু আমাদের এম টেন ফোরটিনে একটা স্কিন। এরপরে দশ নাম্বারে থাকছে কিন্তু আমাদের কিন্তু একটা এসি এইটটি গানের স্কিন। তো সব মিলিয়ে ওভারঅল তোমরা দশটা গানের স্কিন ফ্রিতে পাবে। তো এত ভালো একটা আপডেট দেওয়ার জন্য ভাই এখনও লাইক করোনি, কী করছো? তাড়াতাড়ি এখনই একটা লাইক করো, আর এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে জানাও। আর ভাই এবার তোমাদেরকে দেখাবো আমাদের নেক্সট বডি মার্ট স্টোর, মানে পরবর্তী বডি মার্ট স্টোরে কোন বান্ডিল অ্যাড করা হবে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা ভাই এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই চলো এবার তোমাদেরকে দেখাই বডি মার্ট স্টোরে কোন বান্ডিল আসবে। তো আমাদের লিক্স অ্যাকর্ডিং দেখা যাচ্ছে এই যে ব্ল্যাক বান্ডিল, ওভারঅল যে ব্ল্যাক বান্ডিল, এই বান্ডিলটা চান। সেকেন্ড নাম্বার আমাদের এই হোয়াইট যে ফিমেল বান্ডিল, এই দুটো বান্ডিলের মধ্যে কিন্তু একটা বান্ডিল আমাদের নেক্সট বডি মার্ট স্টোরে আসার কথা আছে। বাট বডি মার্ট স্টোরটা কবে আসবে তার ডেট কনফার্ম হয়নি। তো আরও ভালো করে রিসার্চ করে তোমাদেরকে আমি ডেট অ্যান্ড কোন বান্ডিল আসবে পুরোপুরি কনফার্ম জানাবো। তো ভাই আজকে যতগুলো নিউজ দিলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করো, বন্ধু মাঝে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take tata, bye bye.